أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أصحاب الجنة يومئذ خير مستقرا وأحسن مكيلا. يوم تشق السماء بالغمام ونزل الملائكة تنزيلا. الملك يومئذ الحق للرحمن وكان يوما على الكافرين يسيرا. ويوم يعد الظالم على يديه ويقول يا ليتني اتخذت مع الرسول سبيلا. পবিত্র কোরআনের এই চিরন্তন সত্য আয়াতের ভিতর বলা হয়েছে, আসহাবুল জান্নাতি ইয়াউমা ইজিন খায়রুম মুস্তাকাররান, অর্থাৎ পরকালে জান্নাতীর জন্য যে জীবন হবে তা হবে অত্যাধিক স্থিতিশীল এবং সুন্দর। ওয়া আহসানু মাকিলান, এবং তাদের আবাসস্থান হবে মনোরম, অত্যাধিক আকর্ষণীয়। এবং পরবর্তী আয়াতসমূহে একই সাথে কাফের অবিশ্বাসীদের জন্য কিয়ামতের ভয়াবহ চিত্র তুলে ধরা হয়েছে। বলা হয়েছে, ইয়াউমা তাশাক্কুস সামাউ বিল গামামি, কিয়ামতের দিন কঠিন সেই ভয়াবহ চিত্র এমনটাই হবে যে আকাশসমূহ বিদীর্ণ হয়ে পড়বে, ছিন্ন ভিন্ন হয়ে পড়বে, মেঘমালার দ্বারা এদিক সেদিক হয়ে পড়বে। ওয়া নুজ্জিলাল মালাইকাতু তানজিলা, এবং এই জমিনে আকাশ থেকে ফেরেশতারা দলে দলে অবতীর্ণ হতে থাকবে, নামতে থাকবে। আল মালকু আল মুলকু ইয়াউমা ইজিল হাক্কুলির রহমান, এবং সেদিন এই জগতের একচ্ছত্র মালিক হবেন মহান আল্লাহ তাআলা। বলা হয়েছে, ওকানা ইয়াউমান আলাল কাফিরিনা ইয়াসিরান, এবং সেই দিনটা অবিশ্বাসী কাফেরদের জন্য হয়ে উঠবে অত্যাধিক ভয়ঙ্কর, অত্যাধিক কঠিন।
ওয়া ইয়াউমা ইয়াউদ্দু যালিম আলা ইয়াদিহি, সেই দিন যারা পৃথিবীতে অত্যাচারী ছিল, জালেম ছিল, তারা তাদের কেয়ামতের ভয়াবহ চিত্র দেখে তারা ভয়ে, দুঃখে, বিষণ্ণতায় তাদের আঙ্গুল কামড়াইতে থাকবে, তাদের হাত কামড়াইতে থাকবে। ওয়ায়াকুলু ইয়া লাইতানি, এবং চিৎকার করে বলতে থাকবে, আত্তাখাযতু মা'আর রাসূলিস সাবিলা, হায় আফসোস, আমরা যদি নবী রসুলদের পথ অনুসরণ করতাম, তারা আমাদেরকে যা বলেছিল সেগুলো যদি আমরা মেনে চলতাম, তাহলে আজকে এই ভয়াবহ অবস্থার সম্মুখীন আমরা হতাম না। সুতরাং মহাপবিত্র কোরআনের এই চিরন্তন বাণীতে একদিকে যেমন জান্নাতীদের জন্য সুসংবাদ দেওয়া হয়েছে, পরকালে তাদের সুন্দর আবাসস্থলের বর্ণনা দেওয়া হয়েছে, তেমনিভাবে কেয়ামতের দিন অবিশ্বাসী কাফের মুনাফিকদের, অর্থাৎ যারা পৃথিবীতে আল্লাহর বিধানকে অস্বীকার করেছিল, আল্লাহর বিধানের কিছু অংশ মেনেছিল, কিছু অংশ অস্বীকার করেছিল, তাদের জন্য ভয়াবহ চিত্রের বর্ণনা দেওয়া হয়েছে। সুতরাং একজন মুমিন হিসাবে, একজন মুসলিম হিসাবে আমাদের পবিত্র কোরআনের এই চিরন্তন বাণীগুলোকে সঠিকভাবে উপলব্ধি অনুশীলন করে পরকালের জীবনকে নিরাপদ করা একান্ত উচিত হবে। আমিন।